অনেকদিন আগের কথা, একটি জঙ্গলের পাশেই টুনি থাকতো। সে খাবারের খোঁজে জঙ্গলে বেরিয়ে পড়ল। হঠাৎ করে দেখতে পেল একটি ডাইনোসর এই দিকেই আসছে। সে খুব ভয় পেয়ে গেল। আবার সে দেখলো ডাইনোসরের ভয়ে জঙ্গলের সবাই ছোটাছুটি করছে। তাই একটি ডাল এসে চুপ করে বসে রইল। এরপর টুনি সামনের দিকে এগুতে থাকলো। কিছুক্ষণ পরেই টুনি দেখলো হঠাৎ করে যে শিয়াল একটি পুকুরে ছোটাছুটি করছে।
কি ব্যাপার শিয়াল মামা, তুমি এখানে পড়ে গেলে কিভাবে?
আর বলো না টুনি, এই ডাইনোসরের ভয়ে আমি দৌড়াচ্ছিলাম, হঠাৎ করে এই ডোবায় পড়ে গেছি। তুমি আমায় একটু এখান থেকে উদ্ধার করো।
ঠিক আছে শিয়াল মামা, কিন্তু আমি তো ছোট একটা পাখি, আমি তোমাকে কিভাবে ওইখান থেকে উদ্ধার করব?
টুনি, তুমি একটু আশেপাশে যাও, কাউকে ডেকে নিয়ে এসো।
ঠিক আছে শিয়াল মামা, আমি তাহলে যাই, দেখি আশেপাশে কাউকে পাই কিনা।
এই বলে টুনি সেখান থেকে জঙ্গলের গভীরে প্রবেশ করলো এবং সে খুঁজতে থাকলো।
চলো বন্ধু, শিয়াল মামা বিপদে পড়েছে, শিয়াল মামাকে উদ্ধার করতে হবে। আমি যাব না, তুমি যাও। শিয়াল মামাকে আমি উদ্ধার করি আর শিয়াল মামা আমায় খেয়ে ফেলুক, তাই না? আমি পারবো না, তুমি একাই যাও।
এরপর টুনি অনেক খোঁজাখুঁজি করলো, কিন্তু জঙ্গলে কাউকে খুঁজে পেল না। যাদেরকে পেল তারা কেউ যেতে চাইল না। এরপর টুনি সে নিজেই শিয়াল মামাকে উদ্ধার করার জন্য ব্যবস্থা নিল। সে মুখে একটি লাঠি নিয়ে শিয়াল মামাকে উদ্ধার করতে সেখানে চলে গেল। এরপর টুনি শিয়াল মামাকে উদ্ধারের জন্য লাঠি দিয়ে টানতে থাকলো।
শিয়াল মামা, এই লাঠিটা ধরো, শক্ত করে আমি তোমায় টানছি।
টুনি, আমার তো খুব খিদে পেয়েছে, এখন তো আমি তোমাকে খাবো।
কি বলো শিয়াল মামা, আমি তোমার এত বড় একটা উপকার করলাম আর তুমি কিনা আমাকেই খাবে?
হ্যাঁ, তোমাকে খাবো, আমার খুব খিদে পেয়েছে, আমার প্রচন্ড খিদে পেয়েছে, আমি এখন তোমাকে খাবো। তুমি জানো না উপকার করলে অপকার হয়।
একটি জিন তখন ওই পথ দিয়ে যাচ্ছিল। হঠাৎ করেই সে ওখানে আসলো এবং তাদের ঘটনাটি শুনতে চাইলো এবং টুনি সব খুলে বলল। এরপর জিনটি বলল,
ওরে পাজি শিয়াল, তোকে আমি দেখাচ্ছি মজা।
এই বলে জিনটি তার জাদুশক্তি দিয়ে ঠিক আগে যে জায়গায় ছিল শিয়ালটি, ঠিক সেই জায়গায় জাদুশক্তি দিয়ে পৌঁছে দিল।
ধন্যবাদ জিন বন্ধু তোমাকে।
ঠিক আছে টুনি, আজ তাহলে আসি।